হ্যালো সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিতা নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে রয়েছি কল্যাণী রথতলা, যেখানে কিন্তু 2025 সালে যে দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেল কিন্তু অলরেডি অনেক দিন ধরে শুরু হয়ে গেছে। কাজের ভিডিও আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, এর যে গত ভিডিও ছিল সেই ভিডিওতে তোমাদের ভালো রেসপন্স পেয়েছি, তাই জন্য কিন্তু সেকেন্ড যে ভিডিওটা রয়েছে সেটা নিয়ে আজকে চলে আসা তোমাদের জন্য। আজকে আরও ডিটেলসে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো যে ঠিক কীভাবে তোমরা এখানে আসবে, কতটা কাজ হয়েছে এবং পুজোর যে কাজগুলো রয়েছে, বিভিন্ন জিনিস কীভাবে কি তৈরি হচ্ছে, সম্পূর্ণটা থাকছে আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করা যাক।
আমি এই মুহূর্তে রয়েছি কল্যাণী রথতলা মাঠে। আর এখানে কিন্তু যে 2025 সালে যে দুর্গাপুজো প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর কাজ কিন্তু এখন অনেকটাই কমপ্লিট বলা যায়, বাইরের স্ট্রাকচার কমপ্লিট বলতে পারো তোমরা। আর যে এখানে বাইরের দিকে কাঠামো রয়েছে সেই কাঠামোর কাজও কিন্তু শুরু হয়ে গিয়েছে। বাটাম দিয়ে কাঠামোর কাজ কিন্তু বাইরের দিকে শুরু হয়েছে। ভিতরে কতটা হয়েছে সেটা ভিতরে না যাওয়া পর্যন্ত তো বোঝা যাবে না। আর তোমাদের ভিতরেও নিয়ে যাব। এবছর যে কল্যাণী রথতলা রয়েছে তাদের থিম রয়েছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, আর তার আদলেই কিন্তু এবছরের যে কল্যাণী রথতলার প্যান্ডেল তৈরি হচ্ছে। আর বাইরের থেকে কিন্তু দেখলে বোঝাই যাবে যে কল্যাণী রথতলার কিন্তু প্যান্ডেলের কাজ অনেকটাই হয়ে গিয়েছে। আর তোমরা যদি বিগত বছরগুলো আর এই বছরকেও লক্ষ্য করো তাহলে তোমরা লক্ষ্য করবে যে কল্যাণী রথতলা কিন্তু প্রতি বছরই কোনো না কোনো মন্দিরকে তাদের পুজো মণ্ডপে প্রতিস্থাপন করে, আর সেটা কিন্তু খুব সুন্দর লাগে আর তারা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আর আমার সামনে তোমরা যে জায়গাটি বাঁশ দিয়ে বাঁধা দেখতে পাচ্ছ, এই জায়গাতে কিন্তু সিঁড়ি হবে, যেরকম স্বামীনারায়ণ মন্দিরে রয়েছে ঠিক সেই ধরনের। আর সম্ভবত এখান থেকে কিন্তু ভিআইপি টিকিটের মানে প্রবেশের ব্যবস্থা করা হবে। আর এখন তোমাদের আমি ভিতরের দিকটাও নিয়ে যাব, যে ভিতরের দিকে কাজ কতদূর হয়েছে সেটাও তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু আমার ডান হাতের দিকের যে রাস্তাটি রয়েছে মানে প্রবেশ দ্বার রয়েছে সেখান থেকে তোমাদের ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। আমার বাঁ হাতের দিকেও কিন্তু একটি রয়েছে, দুদিক থেকে সাধারণ মানুষ এবং মাঝখান থেকে যে ভিআইপি টিকিট রয়েছে তার মাধ্যমে মানুষজন প্রবেশ করতে পারবে এই মণ্ডপটিতে। আমি এখন যে ডান দিকের রাস্তাটি রয়েছে সেই দিকটায় রয়েছি এবং ডান দিকের রাস্তা ধরেই ভিতরের দিকে প্রবেশ করছি। তোমরা দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে কিন্তু দুপাশ দিয়ে খুব সুন্দর করে একটা রাস্তা তৈরি করা হয়েছে, যার মাঝখান দিয়ে কিন্তু যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের ভিতর যাওয়ার রাস্তা তৈরি করা হয়েছে এবং পরবর্তী সময় যে মণ্ডপের প্রবেশের ব্যবস্থা সেটাও কিন্তু এখান থেকেই করা হবে। আর নিচে তোমরা যদি ভালো করে খেয়াল করে থাকো দেখবে বৃষ্টির কারণে কিন্তু কাদা হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বিগত অনেকগুলো দিন ধরেই, তাই জন্য আরও একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিও করতে যেতে, কারণ বৃষ্টির মধ্যে খুব প্রবলেম হয় ভিডিও করতে। আর এখনও কিন্তু বৃষ্টি বিশাল জোরেই হচ্ছে, সেই জন্যই আরও কিছুদিন একটু দেরি হয়ে গেল।
আর তোমাদের এখন মণ্ডপের ভিতরটায় নিয়ে যাচ্ছি যে দেখানোর জন্য কতটা কাজ হয়েছে। পুরো মণ্ডপটায় যে রয়েছে ভিতরটা, সেখানে কিন্তু অলরেডি তক্তা পিটিয়ে তার উপর দিয়ে প্লাইউড দিয়ে পুরো একদম সুন্দর করে একটা জায়গা তৈরি করে দেওয়া হয়েছে, যেরকম মণ্ডপের থাকবে সেই জায়গাটি। কারণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণেই কিন্তু এই কাজটি আরও তাড়াতাড়ি করা হয়েছে। আর তাছাড়াও পুজো কিন্তু চলেই এসছে বলা যায়, তাই জন্যই কাজ কমপ্লিট বলতে পারো তোমরা। ভিতরে যে নিচের দিকটায় কিছু কিছু জায়গায় এখনও প্লাইয়ের কাজ বাকি রয়েছে। আর ওপরের দিকটা তোমাদের দেখাবো যে ওপরের দিকে কিন্তু বাটামের কাজ, অর্থাৎ যে বাটাম দিয়ে একটা স্ট্রাকচার অর্থাৎ কাঠামো কিন্তু তৈরি হয়ে গেছে। পুরো ভিতরের যে কাজ বলা যায় পুরো কমপ্লিট তোমরা বলতে পারো। এখন শুধু এর ওপর যে কাজ হবে সেই কাজগুলো বাকি রয়েছে, কিন্তু কাঠামোর কাজ পুরো কমপ্লিট ভিতরে। আর তোমরা ভালো করে দেখলে বুঝতেই পারবে যে কাঠামো কিন্তু হয়ে গিয়েছে। বাঁশ দিয়ে বিভিন্ন জায়গায় যে রয়েছে সেইগুলো বেঁধে বেঁধে কাজ হচ্ছে। আর ভিতরে যে এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এখানটা দিয়েই কিন্তু যে ডান দিকের রাস্তাটি রয়েছে, মানে বাহির পথ, সেটা হয়তো তৈরি করা হবে। এবং এদিকে বাঁ দিকেও একটি রাস্তা রয়েছে, এদিক দিয়েও হয়তো বাহির পথ তৈরি করা হবে। আর যে দুপাশটা রয়েছে, অর্থাৎ যে প্যান্ডেলের ভিতরটা রয়েছে, তার কিন্তু পুরোপুরি যে কাঠামো বা বাটাম বলো যাই বলো, সেই কাজ কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। বাইরের দিকে প্রচুর কাঠামো বাটাম তৈরি করে রাখা রয়েছে, সেটা ওই পাশের দিকে এই পাশের দিকে দুপাশের দিকেই রয়েছে। আর এখানেই কিন্তু যে মায়ের মূর্তি, অর্থাৎ যে মায়ের প্রতিমা, মাতৃ প্রতিমা কিন্তু থাকবে, সেই জায়গাটি তোমরা এখন দেখতে পাচ্ছ। আর ওই যে ডান দিকের দিকটা দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু মাতৃ প্রতিমা এই মণ্ডপে প্রবেশ করানো হবে। আর এই যে এখানে বিভিন্ন জিনিসপত্র তোমরা দেখতেই পাচ্ছ যে তৈরি করে রাখা রয়েছে, চূড়াগুলো সম্ভবত এখানে তৈরি হচ্ছে, যে এগুলো থাকতে চলেছে বিভিন্ন। আর বাইরের দিকে কাঠামো তৈরি করে রাখা রয়েছে। প্যান্ডেলের যে বাঁ পাশটা রয়েছে, আমি বাঁ পাশের দিকটায় রয়েছি এই মুহূর্তে। তোমাদের ডান পাশের দিকটাতেও নিয়ে যাব, ওই দিকটাতেও কিন্তু প্রচুর পরিমাণে জিনিসপত্র তৈরি করে রাখা রয়েছে। আর এখানে কিন্তু আমি ডান পাশের দিকটায় চলে এসেছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে যে বাটাম, সেই বাটাম কিন্তু এখানে তৈরি করে রাখা রয়েছে, যেগুলো পরবর্তী সময়ে যে মণ্ডপ রয়েছে আমরা সেখানে ব্যবহার হতে দেখব। আর প্রচুর পরিমাণে কিন্তু এখানে তৈরি করা রয়েছে। আর তোমাদের বলে দিই তোমরা কিভাবে আসবে এই কল্যাণী রথতলার যে দুর্গাপুজো প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলটিতে। তো তোমরা যে কল্যাণী স্টেশন রয়েছে অথবা কল্যাণী যে ঘোষপাড়া স্টেশন রয়েছে সেই স্টেশন থেকে টোটোতে করে আসতে পারো। তোমরা চাইলে কাঁচরাপাড়া থেকেও আসতে পারো, তোমরা চাইলে হালিশহরের দিক থেকেও আসতে পারো। তোমরা গাড়িতে করে যে কোনো একটি দিক থেকেই এই মণ্ডপটি দর্শন করার জন্য আসতে পারো। আশা করি যারা ভিডিওটি দেখছো তারা সবাই আসবে। আমি এই মুহূর্তে আবার মণ্ডপের ভিতর চলে এসেছি। আর তোমাদের সাথে আমি যে বাইরে বলেছিলাম যে যেই জায়গাটি থেকে ভিআইপি যে পথ, সেই পথটি তৈরি করা হচ্ছে, সেই জায়গাটি কিন্তু তোমাদের আমি এই মুহূর্তে দেখাচ্ছি মণ্ডপের ভিতর দিয়ে।
এইখান থেকেই কিন্তু বাইরের দিকটা, অর্থাৎ যে ভিআইপি রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু তৈরি করা হচ্ছে মণ্ডপে আসার জন্য। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো আজকের ভিডিওটি, আর বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটিকে। তোমরা যারা এখনও কল্যাণী আইটিআই দুর্গাপুজোর 2025 সালে যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি দেখোনি, তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে গিয়ে দেখে আসতে পারো।
আজকে তোমাদের সাথে যে রথতলার ভিডিওটা ছিল সেটা সম্পূর্ণ শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.